আসসালামু আলাইকুম। চলুন বাংলাদেশের সাম্প্রতিক কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটু কথা বলা যাক। দেখুন, বাংলাদেশের পত্রিকাগুলোর প্রধান খবরগুলো যদি খেয়াল করেন তো দেখবেন দেশটা এখন বেশ কিছু বড় চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে। মানে একদিকে রাজনৈতিক অস্থিরতা, অন্যদিকে অর্থনৈতিক চাপ, আবার শহরের সংকটও কিন্তু কম না। তো প্রথম বিষয়টা সেটা হলো অর্থনৈতিক চাপ। জানেন, সরকারের ঋণ প্রথমবার প্রথমবারের মতো এক ট্রিলিয়ন টাকা ছাড়িয়ে গেছে, মানে গত বছরের চেয়ে প্রায় চোদ্দ শতাংশ বেশি। আর এই ঋণের চুয়াল্লিশ শতাংশ বেশি কিন্তু বিদেশি ঋণ, যা গত পাঁচ বছর ধরে বেড়েই চলছে। এর সোজা মানে হলো সরকার চাইলেও জরুরি খাতে, যেমন ধরুন শিক্ষা বা স্বাস্থ্য, সেখানে খরচ করতে হিমশিম খাচ্ছে। আচ্ছা, এরপর আসি রাজনৈতিক পরিস্থিতিতে। এখানেও কিন্তু বেশ উত্তেজনা। যেমন ধরুন, প্রধান উপদেষ্টা বলছেন একটি অংশগ্রহণমূলক নির্বাচন হবে, কিন্তু আওয়ামী লীগের নিবন্ধনই বাতিল হয়ে গেছে। তার মানে তারা তো আ- নির্বাচনে অংশ নিতে পারবেন না। আর এর মধ্যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায়কে কেন্দ্র করে দেশ জুড়ে যা হচ্ছে, মানে গত কয়েকদিনেই বত্রিশটারও বেশি গাড়িতে আগুন দেওয়া হয়েছে, একজনের মৃত্যু পর্যন্ত হয়েছে। পরিস্থিতিটা বোঝাই যাচ্ছে কতটা জটিল। আর সবশেষে ঢাকার কথা না বললেই নয়। অপরিকল্পিত নগরায়নের জন্য রাজধানী ঢাকা কিন্তু তার বাহ্যযোগ্যতা প্রায় হারিয়ে ফেলেছে। যানজট, দূষণ আর নাগরিক সেবা সবই ভেঙে পড়েছে। ঢাকা উত্তরের প্রশাসক অবশ্য ন্যায্য ঢাকা গড়ার কথা বলছেন, কিন্তু বর্জ্য ব্যবস্থাপনা বা ডেঙ্গুর মতো সাধারণ সমস্যাগুলো যদি সমাধান না হয়, তাহলে সেই ন্যায্য ঢাকা গড়া হবে কীভাবে, তাই না? সব মিলিয়ে দেখলে বাংলাদেশ এখন অর্থনৈতিক চাপ, রাজনৈতিক উত্তেজনা আর নাগরিক সমস্যা, এই তিনটার এক জটিল পেঁচে আটকে আছে। ধন্যবাদ।